একটি ধর্মশালা নির্মাণ করেছিলেন। সেখানে লোকের বসার জন্য আসন এবং পানীয় জলপূর্ণ পাত্র থাকত। বোধিসত্ত্বের প্রযত্নে তারা পঞ্চশীল সম্পন্ন হয়ে তার সঙ্গে সৎকার্য সম্পন্ন করতে লাগলেন। তারা প্রত্যুষে শয্যা ত্যাগ করত, রাস্তা পরিষ্কার করত, রাস্তার ধারে কোনো গাছে গাড়ির চাকা আটকে যাচ্ছে দেখলে তা ঠিক করে দিত, অসমান স্থান সমান করত, সেতু প্রস্তুত করত, পুষ্করিণী খনন করত, ধর্মশালা নির্মাণ করত, দানাদি পুণ্যকর্ম করত এবং বোধিসত্ত্বের উপদেশানুযায়ী শীলব্রত পালন করত। একদিন গ্রামের মণ্ডলগণ চিন্তা করতে লাগলেন।
যখন এই সকল লোক মদ খেয়ে মারামারি কাটাকাটি করত, তখন মদের শুল্কে ও লোকের যে অর্থদণ্ড হতো, তাই থেকে কিন্তু আমাদের বেশ লাভ হতো।
কিন্তু এখন এই মগমানবক এদের শিল্পত শিক্ষা দিতে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে বলে নরহত্যার মতো পবিত্র অপরাধ উঠে গেছে।
আচ্ছা, এদেরকে শিল্প তো দেখাচ্ছি।
তখন মণ্ডলগণ রাজদরবারে যাওয়ার জন্য প্রস্তুতি নিলেন। তখন মণ্ডলগণ রাজদরবারে উপস্থিত হলে রাজার কাছে গিয়ে নালিশ করলেন,
মহারাজ, গ্রামে একদল ডাকাত উঠেছে মহারাজ, তারা লুটপাট ও অন্যান্য উপদ্রব করে বেড়াচ্ছে।
ঠিক আছে, আমি দেখছি, আপনারা আসতে পারেন। মন্ত্রী, এসব আমি কি শুনছি? গ্রামে নাকি ডাকাত এসেছে? যাও গিয়ে তাদেরকে ধরে নিয়ে এসো।
যথাজ্ঞা মহারাজ।
তখন মন্ত্রী বোধিসত্ত্ব ও তার অনুচরদের বন্দি করে রাজার কাছে নিয়ে আসলো। রাজা কিছুমাত্র অনুসন্ধান না করে আদেশ দিলেন,
এদেরকে হস্তি পদতলে পিষে মারো।
রাজভীতেরা বন্দীদের প্রাসাদের পূব দিকের প্রাঙ্গণে নিয়ে গেল এবং সেখানে তাদের হাত পা বেঁধে মাটিতে ফেলে রাখলো। এরপর মন্ত্রী হাতি আনতে গেল। বোধিসত্ত্ব তার সঙ্গীদের বলতে লাগলেন,
ভাতৃগণ, তোমরা শিলব্রতের কথা বলিও না। রাজা ও হস্তি সকলে আমাদের সামনে মাথা নত করতে বাধ্য হবে, একথা মনে রেখো।
এদিকে তাদেরকে হত্যা করার জন্য রাজাও এলেন এবং হাতিও আনা হলো। কিন্তু হাতিকে বারবার চেষ্টা করেও বন্দীদের কাছে আনতে পারল না মন্ত্রী।
মহারাজ, অনেক চেষ্টা করেও হাতিদের বন্দীদের কাছে আনা সম্ভব হচ্ছে না।
এ তুমি কি বলছো মন্ত্রী? আমি এসব কিছুই শুনতে চাই না। যাও গিয়ে হাতিটিকে নিয়ে এসো।
যথাজ্ঞা মহারাজ।
হাতি বন্দীদেরকে দেখা মাত্রই বিকট শব্দ করতে করতে পালিয়ে গেল।
মহারাজ, হাতিটি পালিয়ে গেছে।
কি? কিন্তু কেন এমন হলো?
কিছুই বুঝতে পারছি না মহারাজ।
আরে দাঁড়িয়ে আছো কেন? আরো হাতি আনার ব্যবস্থা করো।
মহারাজ, অনেক চেষ্টা করেও হাতিদের আনা সম্ভব হলো না।
ওই বন্দীদের কাছে নিশ্চয় এমন কোন ঔষধ আছে যার গন্ধে সে হাতিগুলো ওদের কাছে আসতে পারছে না। মন্ত্রী, এদেরকে ভালো মতো অনুসন্ধান করো।
কিন্তু এত অনুসন্ধান করেও কারো কাছে কিছু পাওয়া গেল না।
মহারাজ, অনেক চেষ্টা করেও তাদের থেকে কিছু পাওয়া গেল না।
মন্ত্রী, জিজ্ঞাসা করো যে ওরা কোনো মন্ত্র জানেন কিনা।
পাপিষ্ঠ ব্যক্তি, বলো তোমরা কি কোনো মন্ত্র জানো?
হ্যাঁ, আমরা মন্ত্র জানি বটে।
কি মন্ত্র জানো বলো?
মহারাজ, আমরা প্রাণী হত্যা করি না, কেউ কোনো দ্রব্য না দিলে তা গ্রহণ করি না, মিথ্যে কথা বলি না, কুপথে চলি না, সুরাপান করি না, অসমান পথ সমান করি, পুষ্করণী খনন করি, ধর্মশালা নির্মাণ করি। এটিই আমাদের মন্ত্র, এটিই আমাদের বর্ম, এটিই আমাদের বল।
তোমাদের এই পুণ্যকর্মের কথা শুনে আমি অত্যন্ত আনন্দিত হয়েছি। মন্ত্রী, এদেরকে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করো এবং এদের সকল সম্পত্তি এদেরকে ফিরিয়ে দাও। আরো এদেরকে সকল মণ্ডলকে নিযুক্ত করো যেন এদেরকে দেখাশোনা করে। আর যত হাতি আছে সবগুলো এদেরকে দান করে দাও।
যথাজ্ঞা মহারাজ।
হে পুণ্যলাভী ব্যক্তিগণ, আমার ভুল হয়েছে, আমি আপনাদের চিনতে পারিনি। দয়া করে আমার এই সামান্য দানটুকু গ্রহণ করুন এবং আমাকে আমার ভুলের প্রায়শ্চিত্ত করতে দিন।
দেখলে ভাইয়েরা আমার, শীল পালন করার ফলে কেউ আমাদের ক্ষতি করতে পারেনি আর পারবেও না। তাই তোমরা নির্ভয়ে শীল সমাধি পালন ও পুণ্যকর্ম করে যাও। আর মনে রাখবে, ঈর্ষাপরায়ণ হয়ে কারো নিন্দা করলে বা কারো নামে অভিযোগ করলে কখনোই মঙ্গল হবে না।
শশা কিনবে শশা, শশা কিনবে শশা।
কি হে, শশার দাম কত?
এই শশা যাকে তাকে বেচি না, যে শিলব্রত পালন করে তাকেই বেচি। তোমরা শিলব্রত পালন করো কি?
আমরা তোমার শিলব্রত টব্রত বুঝি না, পয়সা দেবো শশা কিনবো এই জানি।
এই শশা পয়সা দিয়ে বেচি না, যে শিলব্রত পালন করে তাকে এমনিই দেই।
কোথাকার কে বুড়ো?
বলে অভিসম্পাত দিতে দিতে তারা যে যার কাজে চলে গেল।
শশা কিনবে শশা, শশা কিনবে শশা।
এই কথা সুজাতার কর্ণগোচর হলে তিনি মনে করলেন,
শশাগুলি হয়তো আমার জন্য এসেছে।
তখন তিনি শকট চালকের নিকট গিয়ে কয়েকটি শশা চাইলেন।
আমি শশাগুলি কিনতে চাই।
তুমি শিলব্রত পালন করো কি?
হ্যাঁ, করি।
তবে এই শশাগুলি তোমারই জন্য এনেছি।
বলে ইন্দ্র গাভী সহ সমস্ত শশা তার দরজায় রেখে প্রস্থান করলেন। এই বিপুল সম্পত্তি লাভ করে সুজাতা দীর্ঘকাল শীলব্রত।